তৃণমূলের কোর কমিটির বৈঠক হওয়ার কথা থাকলেও তা হয়নি, সেই নিয়ে বিতর্ক দেখা দিয়েছিল তৃণমূলের অন্দরেই। তারপরেই রবিবার দুপুরে বোলপুরের জেলা তৃণমূল কার্যালয়ে জেলা কমিটির বৈঠক আয়োজিত হয়। এদিন বৈঠকে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ উপস্থিত ছিলেন না। এছাড়াও কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ অসুস্থতার কারণে চিকিৎসার জন্য তিনিও উপস্থিত ছিলেন না। তবে এদিন উল্লেখযোগ্যভাবে জেলা কমিটির বৈঠক হলেও নানুর বিধানসভার কোনো তৃণমূল নেতাকেই দেখা যায়নি। তাহলে কি অনুব্রত মণ্ডল ও কাজল শেখের মধ্যে দ্বন্দ্ব রয়ে গেল, সেই প্রশ্নই উঠছে। অনুব্রত মণ্ডল বলেন, সমস্ত বিধায়ক, সাংসদ সহ অঞ্চল কমিটির সমস্ত নেতৃত্ব উপস্থিত রয়েছে এই দিনের এই বৈঠকে। মূলত ভোটার কার্ড সংশোধন সহ নানান সাংগঠনিক আলোচনা করা হয়। অন্যদিকে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন প্রসঙ্গে খুবই ভালো পদক্ষেপ বলে জানান তিনি।
এগিয়ে দে, আটা করতে হবে তো। অসুবিধা একটু এগিয়ে যাও। তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো, আর তুমি এগিয়ে এসো। এখনো করে নিতে পারি।
ও মন্দিরটা উদ্বোধন হচ্ছে, ওই নিয়ে বলে দেবেন?
বলছি হ্যাঁ, একশো বার।
না দাঁড়ান এক মিনিট, এক মিনিট দাদা, এক মিনিট।
তিরিশ তারিখে একটা খুব সুন্দর প্রোগ্রাম আছে দীঘাতে, তার জন্য আপনারা পেছনে একটা ফেস্টুনও দেওয়া আছে, জগন্নাথের লোগোটা দেওয়া আছে।
হ্যাঁ,
সেখানে প্রত্যেকটি ব্লককে আমরা বলে দেবো একটা ওই স্ক্রিন লাগাতে এবং প্রচার করতে, সেটা আমরা বলে দেবো।
বীরভূম থেকে যাওয়া কি কোনো
কেউ যাবে, নিশ্চয়ই যেতে পারে, দেখবো এখন আলোচনা করে হলে যেতে পারে।
আপনি যাবেন দাদা?
যদি বল বীরভূমে করতে পারি, আমরা সবাই মিলে, আমরা এমএলএরা থেকে, ব্লক প্রেসিডেন্টরা থেকে, অঞ্চল প্রেসিডেন্ট থেকে, এমপিরা থেকে যদি আমরা নিজের জেলাতেই ভালো করে সুন্দরভাবে করতে পারি, তো যাওয়ার প্রশ্ন কি আছে? জেলাতেই ভালোভাবে করা যাবে।
মানে প্রতিটা ব্লকে ওই স্ক্রিন স্ক্রিন লাগানো হবে,
টাউন ব্লক
এটা তো একটা ঐতিহাসিক ব্যাপার দাদা।
একশো বার নিশ্চয়ই হতে পারে, খুব সুন্দর ব্যবস্থা
তো দলীয়ভাবে কি কোনো হোম যজ্ঞ বা এই ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়েছে?
ওখানে হচ্ছে।
মানে এখানে বা কোনো
এটা এটা অত পরের ব্যাপার, এটা উনি ওখানে করছেন, এখানে আমাদের করা সাজে।
ওটাই দেখানো হবে এখানে।
ভোটার লিস্ট নিয়ে, ভোটার লিস্টে আমাদের প্রত্যেক জায়গায় আছে, আমাদের মেন্টার আছে তোমার দীপক রায়, সে ডিটেলসটা বলবে। এবং প্রত্যেক ব্লক এবং টাউনে ভালো কাজ হয়েছে, যেখানে পার্সেন্টেজ কম হয়েছে সেটা আমরা আজকে মিটিংয়ের মাধ্যমে বলে দেবো। প্লাস সাংগঠনিক ব্যাপার আছে, যে আমরা ব্লক প্রেসিডেন্টদের দেখেছি, অঞ্চল প্রেসিডেন্টদের দেখেছি, অল এমএলএরা আছে, সবাই আছেন। এবং বুথ কিছু পঞ্চায়েত সমিতির লোককে ডেকেছি, জেলা পরিষদের লোককে ডেকেছি, সভাধিপতি আছে, শতাব্দী আছে, বিকাশ দা আছে, রানা সিং আছে, নারায়ণ এই আশিস দা আছে, অসিত মাল আছে, চাঁদু আসছে এবং কাজলও আসছে।
গতকাল সিউড়ির একটা ঘটনা, আজকেও এক পাথর ব্যবসায়ীও মারা গেলেন, এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হবে?
রামপুরহাটে দাদা, রামপুরহাটে হয়েছে।
হ্যাঁ, ওটা তো পার্টির কোনো ব্যাপার না, ওটা তো দুষ্কৃতী হবে, তার জন্য পুলিশ আছে, ওটা আমাদের কি ফ্যাক্ট, ওটা আমাদের ইন্টারেস্টিং নয়। ওটা তো যারা দুষ্কৃতী পাথর ব্যবসাকে মেরেছে পুলিশ দেখবে, ওটা পার্টির সঙ্গে কি সম্পর্ক?
সাংগঠনিক বিষয়ে আলোচনা আজকে।
আজকে একশো প্লাস মেন ভোটার লিস্ট
সংশোধনের
খুব ফ্যান্টাস্টিক হয়েছে। আমার মনে হয় আমরা ওয়েস্ট বেঙ্গলে ভালো পজিশনে থাকবো। এখনো পর্যন্ত seventy five seventy eight percent কাজ হয়েছে।
কি নিয়ে আলোচনা হলো জেলা কমিটি বৈঠকে?
ঠিক সময় জানতে পারবেন,
কি আলোচনা হলো?
দাদা কিছু বলুন দাদা, কি আলোচনা হলো আজকে একটু বলুন।
ঠিক সময় ঠিক সময় জানতে পারবেন। এখানে আমাদের সাংগঠনিক আলোচনা হলো, সবিস্তারে বলবে আমাদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, তিনি বলেওছেন, সুতরাং নতুন করে বলার কিছু নেই।
কোর কমিটির বৈঠক কবে ডাকা হবে সেই নিয়ে কোনো সিদ্ধান্ত?
আজকে দেখা গেল বৈঠকের মাঝেই রানা সিং, অভিজিৎ সিংহ বেরিয়ে চলে গেলেন।
হ্যাঁ,
বৈঠক শেষ হওয়ার আগে অভিজিৎ সিংহ দেখলাম বেরিয়ে চলে গেলেন, কি কারণ?
কারণটা অন্য কিছু না, উনি আজকে মিছিল আছে ওখানে আর জনসভা আছে, ওয়ার্ড অঞ্চল ভিত্তিক কাজ করছেন। যেমন আমিও একটু অ্যাডভান্স এলাম, আমাকে দুর্গাপুরে যেতে হবে, আমার ওখানে ছোট বৌমা বাচ্চা হয়েছে, বাচ্চাটা অসুস্থ আছে, আমি সেখানে ওই মিশনে পাঠিয়েছি, সেই মিশনে আমাকে যাওয়ার জন্য তার খবরাখবর কীরকম রয়েছে না রয়েছে সেই ব্যাপারে আমি যাচ্ছি।
তো বৈঠক শেষের মুখে কিন্তু তবুও কাজল শেখ এলেন না।
হ্যাঁ,
বৈঠক শেষের মুখে তবুও কাজল শেখ এলেন না, কি বলবেন?
নিশ্চয়ই কোনো কাজে ব্যস্ত আছেন,
দাদা, কোর কমিটির বৈঠক কবে ডাকা হবে সিদ্ধান্ত হলো?
ঠিক সময় জানিয়ে দেবো।
সেটা পুলিশটা দেখছে।
ব্যবসাটা পাথর ব্যবসায় কি জন্য মারা গেছে সেটা পুলিশটা দেখছে এবং ওখানকার যিনি এমএলএ আছে, আমাদের স্পিকার আছে।
ওই যে এই তিরিশ
তিরিশ তারিখে জগন্নাথ দেব মন্দির উদ্বোধন হবে, জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিশাল উদ্যোগ, এই বিষয় নিয়েও আলোচনা হয়েছে।
দাদা, এই যে কোর কমিটির বৈঠক নিয়ে যে প্রশ্ন উঠেছিল, তার আগেই জেলা কমিটির বৈঠক, এই বিষয়ে কোনো আলোচনা বা
এ সম্পর্কে এখানে কিছু বলবো
এই নিয়ে কোনো আলোচনা হলো বা কবে কোর
না, না
এই এই যে কাজ
কমিটির বৈঠক?
না না না, এ আমি এটা এগুলো আমি এখানে এখানে না, দলের কথা এখানে বলবো কেন?
কাজল শেখ যে দাবি করছে সেটা কি কতটা যুক্তিযুক্ত বলে মনে হয়? কাজল শেখকে দেখা গেল এখানে আসেও নি আর।
এটা তো আমি আপনাকে বলতে পারবো না কেন আসেনি, ও সেই জিজ্ঞেস।